তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষার পর ইংরাজি নববর্ষ মানে হ্যাপি নিউ ইয়ার। আর হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একে অপরকে শুভেচ্ছা বিনিময় করা হতো গ্রিটিংস কার্ডের মাধ্যমে।
চ্যানেলটাকে ফলো করুন।
কিন্তু ইন্টারনেটের যুগে প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছে গ্রিটিংস কার্ডের প্রচলন।
এই বর্তমানে আমাদের খুবই বেরিয়েছে। একটা আমাদের
বিগত কয়েক বছর আগে ডিসেম্বর মাস শুরু হতেই পছন্দের গ্রিটিংস কার্ড কিনতে দোকানে দোকানে ভিড় জমাতো ছোট থেকে বড়রা। আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধবদের গ্রিটিংস কার্ড দিয়ে নতুন বছরের শুভেচ্ছা প্রণাম জানানোর প্রচলন ছিল। কিন্তু বর্তমানে অন্তর্জালের দুনিয়ায় হারিয়ে গিয়েছে গ্রিটিংস কার্ডের সেই প্রচলন। এখন মোবাইলের ঘড়িতে রাত বারোটা বাজতেই ক্যালেন্ডারে তারিখ পাল্টাতেই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যেই ছড়িয়ে পড়ছে শুভেচ্ছা বার্তা।
আহ, সেই সব দিন তো হারিয়ে যেতে বসেছে, কি বলবে এই বিষয়ে?
হ্যাঁ, যখন আমরা ছোটো ছিলাম, যখন স্কুলে পড়াশোনা করতাম, তখন পয়সা জমিয়ে বন্ধুবান্ধবদেরকে এরকম গ্রিটিংস কার্ড গিফট করতাম নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য। এখন এইসব তো হারিয়েই গেছে মোবাইলের কারণে। এখন সব মোবাইলেতেই বলা হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। এখন আর গ্রিটিংস কার্ড তো দেখাই যায় না। হ্যাঁ, এই তো এখন ফোনের ফোনে সবাইকে পাঠানো হবে।
কিভাবে জানানো হবে? ফোনে কি মাধ্যমে দেওয়া হয় এখন?
হোয়াটসঅ্যাপ, ফেসবুক এইসবের মাধ্যমেই বন্ধুবান্ধবদেরকে শুভেচ্ছা জানানো হয়।
কি নাম তোমার?
আমার নাম রেশমি খাতুন।
লোপ পাচ্ছে কাগজে নকশা করে কাটা প্রিয়জনের উদ্দেশ্যে লেখা সেই শুভেচ্ছাপত্রটি।
তোমাদের চ্যানেলটাকে ফলো। এই বর্তমানে আমাদের খুবই বেরিয়েছে। একটা আমাদের।
অশোক মান্না নামে গ্রিটিংস কার্ডের এক বিক্রেতা বলেন, একটা সময় প্রচুর গ্রিটিংস কার্ড বিক্রি করলেও এখন কেউ গ্রিটিংস কার্ডের খোঁজও করে না। মোবাইলের যুগে গ্রিটিংস কার্ড শব্দটিই যেন হারিয়ে গিয়েছে।
হ্যাঁ,
এখন তো একটাও গ্রিটিংস কার্ড দেখা যাচ্ছে না, কি বলবেন?
গ্রিটিংস কার্ড এখনও তো না, মোবাইলের ইয়েতে তো গ্রিটিংস কার্ড উঠেই গেছে, নেই আর পাই না, বেচিও না, বিক্রিও নেই। হ্যাঁ, এখনকার দিনে গ্রিটিংস কার্ডটা নেওয়ার মতো কাস্টমারও নেই।
আপনি আহ, আগে আগে গ্রিটিংস কার্ড বিক্রি করতেন, কিরকম বেচাকেনা হতো?
প্রচুর বেচা কেনা হতো, প্রচুর প্রচুর বেচতাম।
এবছরে কি এখনো একজনও কোনো ব্যক্তি এসেছে যে আপনার কাছে গ্রিটিংস কার্ড?
এখনও পর্যন্ত চাইতে এই বছর কেন, এই বছর তিন চার ধরে কোনো কেউ কোনো কল করে না গ্রিটিংস কার্ড লাগবে বলে।
এই যে উঠে গেছে।
গ্রিটিংস কার্ড শব্দটাই উঠে গেছে।
এই যে পুরোনো যে একটা ঐতিহ্য, এ, সেটা হারিয়ে যেতে বসেছে, কি আবেদন করবেন যে যে এখনকার যে ইয়ং জেনারেশন তাদের কাছে?
ইয়াং জেনারেশন দেখুন, ইয়াং জেনারেশন এখন নাইনটি পার্সেন্ট দিকে আপনার মোবাইলে ভিড়ে গেছে। সে জায়গায় মোবাইলে যা কিছু করার মোবাইলেই করে, যা কিছু মোবাইলে পোস্টিং পোস্ট করা হ্যান ত্যান। এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, বিভিন্ন ইয়ের ইয়েতে ইলেকট্রনিক্স মাধ্যমে মাধ্যমে ওগুলো সব শেষ হয়ে গেছে। গ্রিটিংস কার্ড শব্দটাই এখন এই যুগের ছেলেমেয়েরা জানে না কি বলা মুশকিল খুব। এই সমাজের ছেলেমেয়েরা এখন জানে না কি বলা মুশকিল। আর গ্রিটিংস কার্ড যখন ছিল তখনকার দিনে প্রচণ্ডভাবে বিক্রি করেছি, প্রচুর।
আপনার নাম দাদা?
অশোক মান্না।
তিনি আরও বলেন, নতুন প্রজন্ম গ্রিটিংস কার্ড সম্পর্কে কিছু জানে নাকি বলা মুশকিল। ডিজিটাল জমানায় হারিয়ে গিয়েছে গ্রিটিংস কার্ড কেনার ছোট্ট ছোট্ট শিশুরা। হয়তো পরবর্তী প্রজন্মের শিশুরা জানতেই পারবে না গ্রিটিংস কার্ড জিনিসটা ঠিক কী। হয়তো কোনোদিন মুঘল সাম্রাজ্যের মতোই ইতিহাস হয়ে হারিয়ে যাবে greetings card. Bureau report, Kalomer Duniya.